Hi everyone, আজকে কথা বলবো আমি কিভাবে এইটি পার্সেন্ট স্কলারশিপ ম্যানেজ করেছিলাম কিংবা আমি পেয়েছিলাম during my university application process. So firstly আমি বলবো you have to have a strong overall profile. So strong overall profile না থাকলে কিন্তু ওরা আপনাকে স্কলারশিপ দিচ্ছে না। সো ফার্স্টলি আমি বলবো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কথা। So extracurricular activities are of two kinds. One which is related to your major, and the second is that does not uh, relate or does not align with your major. So firstly আমি যদি বলে থাকি যেটা আপনার মেজরের সাথে রিলেটেড, সো ফর এক্সাম্পল আমি নিয়ে নিচ্ছি আমারটাই, যে আমি যেহেতু বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়ছি, সো আপনি কিংবা আমি এটা করতে পারতাম যে আমার আগে থেকে একটা স্টার্ট আপ ছিল, কিংবা অনেকের যেমন বিজনেস থাকে যেটা প্রায়ই দেখা যায় যে ফুড কার্টের বিজনেস, কিংবা কোনো স্টার্ট আপ, কোনো দোকান, বা ওয়েব ডেভেলপমেন্টের বিজনেস, IT সেক্টরের বিজনেস, কিংবা অনেকে ফ্রিল্যান্সারও হয়ে থাকে। ফ্রিল্যান্সিংও কিন্তু একটি ভালো ইসিএ হতে পারে if you are applying for business administration program in any universities in the U S. So এগুলো হচ্ছে basically that aligns for business administration degree, and these are some of the good examples that I am highly suggesting to do to get a huge amount of scholarship or a high amount of scholarship. So আমি আমি যদি বলে থাকি E C As that does not align with your major, so সেগুলো হতে পারে হচ্ছে ভলান্টারি ওয়ার্কসের জন্য। যেমন আমি একটি অর্গানাইজেশন অর্গানাইজেশনের সাথে জড়িত ছিলাম ফ্রম টোয়েন্টি টোয়েন্টি ওয়ান, ওইটার নাম ছিল হচ্ছে Gift for Good Work Foundation. So ওইটার কিন্তু এখন আমি ভাইস প্রেসিডেন্ট আছি টিল অগাস্ট। তারপর হচ্ছে আমি যেহেতু ইউএস চলে যাব ইনশাল্লাহ, সো আমি রেজিগনেশন দিয়ে আমি বেসিক্যালি ইউএসএতে চলে যাব। সো আমি কিন্তু গিফট ফর গুড ওয়ার্ক ফাউন্ডেশনে টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে, মানে আমার ও লেভেলসের টাইম থেকে কিন্তু কোভিড নাইন্টিন কোভিড নাইন্টিনের সময় বেসিক্যালি মাস্ক ডোনেট করতাম। তারপর হচ্ছে ফান্ড রেজ করে লোকালস যারা আছে ফাইন্যান্সিয়ালি স্ট্রাগল করছে তাদেরকে ফুড ডোনেট করতাম। যেহেতু লকডাউনের মধ্যে ছিল, সো খুবই লিমিটেড বাইরে যাওয়া হতো সবারই বেসিক্যালি। সো অনেকের কিন্তু সোর্স অফ ইনকাম বন্ধ হয়ে যেত কিংবা খুবই রেস্ট্রিক্টেড হয়ে যেত। সো আমরা যারা আছি লোকালস, আমরা সবাই একত্রিত হয়ে একত্র হয়ে কিছুটা সবাই একটু হেল্প করে ফান্ড রেজ করে বেসিক্যালি হেল্প করতাম সবাইকে যারা লোকালস আছে financially struggling. So this is one of the E C As that I did and I am continuing till now. So আমি কিন্তু আরেকটি কাজও করেছিলাম টোয়েন্টি টোয়েন্টি ফোরের লাস্টের দিকে সিলেটে বন্যার সময়। আমি কিন্তু আমাদের এরিয়া থেকে সেম কাজই, যে যারা পাবলিক আছে আমাদের মানে লোকালস যারা, তাদের থেকে ফান্ড রেজ করে যেমন মেডিসিনস, ড্রাই ফ্রুটস এবং হচ্ছে Savlon, Napa, medicines basically, এগুলো কিন্তু সিলেটে পাঠিয়েছিলাম through another agency. So this was some of the examples of non major related E C As that would help during your university application. কারণ ইউএসএতে কিন্তু এগুলি খুবই খুবই প্রাধান্য দেয়, কারণ ওরা এগুলো খুবই পছন্দ করে। প্লাস ইউনিভার্সিটিসগুলোতে কিন্তু এরকম রিলেটেড ক্লাবসই থাকে, বেসিক্যালি ভলান্টারি ক্লাবস প্রত্যেকটা ইউনিভার্সিটিতে। আমার কিন্তু ইউনিভার্সিটিজের বা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন প্রসেসের সময় কিন্তু মেজর রিলেটেড কোনো এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল না, although I have managed to get a huge amount of tuition fee scholarship throughout my essays. কারণ এসে কিন্তু আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনটা খুবই ফ্যাসিলিটেট করে। আমি এই ভিডিও লাস্টে আরেকটি টিপ দেব, যেটা কিন্তু অনেকেই জানে না এবং সেটা আমি করেছিলাম দেখে আমার অনেক অনেক খুবই অনেক অনেক হেল্প হয়েছে। বেসিক্যালি এসের ব্যাপারে যদি বলি, এসে হচ্ছে দুই ধরনের হয়, long form essay, short form essay. So for both of this you should know how to prepare the structure of both kinds of essays, কারণ knowing how to prepare the structure of both kinds of essay or both type of essay actually prepares eighty percent of the essay, and the rest twenty percent is about writing or typing in your laptop or desktop. All right, so I will be highly suggesting to prepare yourself about how to brainstorm and কিভাবে বেসিক্যালি এসেটার এসের স্ট্রাকচারটা বানাতে হয়। সো আমি যদি দুই ধরনের এসের কথা বলি, যে long form essay, long form essay basically six fifty words থেকে থাউজেন্ড ওয়ার্ডসের মধ্যে হয়ে থাকে, so which is pretty easy, কারণ ওইটার জন্য হচ্ছে আপনার ইজিলি আপনি আপনার সব এক্সপ্রেশন কিংবা আপনি আপনার আইডিয়াটা ইজিলি প্রকাশ করতে পারেন। হোয়ার is short form এসেতে কিন্তু আপনার পাঁচ প্যারাই হয়ে থাকে কিংবা চার প্যারা হচ্ছে মিনিমাম, যেটা কিন্তু কম্প্যাক্ট করে হচ্ছে থ্রি ফিফটি ওয়ার্ডস কিংবা ফোর হান্ড্রেড ওয়ার্ডসের মধ্যে লিখতে হয়। So three short form essay are are pretty hard for me এবং most of the students face difficulties while preparing the structure for short form essay. So for that, make sure to stick to my channel, কারণ আমি ফিউচারে এসে কিভাবে বানাতে হয় এবং এসে নিয়ে ব্রেইনস্টর্ম কিভাবে করতে হয়, প্লাস এসের যে স্ট্রাকচারটা থাকে ওইটা কিভাবে রেডি করতে হয়, আমি সব কিন্তু ইন ডেপথে বলে থাকবো। এনিওয়েজ, So there are some uh, some of the most common essays that are asked by universities uh, during the university application process. So firstly আমি বলবো যে ওরা জিজ্ঞেস করে থাকে why this university or college. So এটা মূলত সব ইউনিভার্সিটি জিজ্ঞেস করে থাকে। যেমন আমি যখন ইউনিভার্সিটি অফ রেডল্যান্ডসে অ্যাপ্লাই করেছিলাম এবং ডিকিনসন কলেজে অ্যাপ্লাই করেছিলাম, ইউনিভার্সিটি অফ রেডল্যান্ডস কিন্তু আমার কাছে লং ফর্মে এই এসেটি চায়, হোয়ারঅ্যাজ ডিকিনসন কলেজ কিন্তু আমার কাছে শর্ট ফর্মে সেম এসেটি চায়। সো আমি কিন্তু এক এসে দিয়ে দুই ইউনিভার্সিটি দিতে পারতাম না। সো আমার হাতে কিন্তু টাইমও কম ছিল, যেহেতু আমি আমার এ লেভেলসের সময় অ্যাপ্লাই করছিলাম। On the other hand, making a short form essay is a bit hard than making a short form essay, কারণ আপনার আবার স্ট্রাকচার বানাতে হবে, ব্রেইনস্টর্ম করতে হবে। আপনি কীভাবে এইটুক জিনিসটাকে, মানে লং ফর্মটাকে কম্প্যাক্ট করে শর্ট ফর্মে আনতে পারবেন, এটা নিয়ে আপনার খুবই খুবই মাথা ঘামাতে হবে। সো আমি আবার বলবো, make sure to know make sure that you are very much confident while uh, doing your brainstorming, making your notes, or during preparing the structure for your essay basically. So last but not the least, C V or resume. So C V or resume is kind of shocking for me and also for everyone, but আমি যেহেতু কমন অ্যাপ দিয়ে অনেকগুলি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিলাম, some of the university asked for my C V or resume. So ওই ওই রিজনে আমার হচ্ছে সিভি বানাতে হয়েছিল। সো সিভি বানাতেও কিন্তু একটা ক্যাচ আছে, যেমন আমরা ক্যানভাতে কিংবা গুগলে দেখে থাকি অনেক ডিজাইনের সিভি। সো তো ওগুলি কিন্তু ইউনিভার্সিটি অফিসিয়াল দেখে না। বেসিক্যালি ইউনিভার্সিটি অফিসিয়াল মূলত আপনার ছবি এবং আপনার এক্সপিরিয়েন্স দেখে থাকে with the day, start date and the end date basically. So C V is pretty normal আমি বলবো। Don't so you and you don't need to exaggerate anything on your C V. Alright, so C V বানানোটা আমি কেন বলবো যে অনেক বেশি হেল্পফুল, কারণ এটা শো করে যে আপনি আপনার প্রফেশনাল ক্যারিয়ারে ঢোকার আগে, আমরা যেহেতু এখনও মাত্র হাই স্কুল শেষ করলাম, সো হাই স্কুলে কিন্তু আমরা কোনো প্রফেশনাল ক্যারিয়ারে ঢুকতে পাই না, মানে অপরচুনিটি নাই ওইখানে হাই স্কুলে থাকার সময়। সো এটা শো করে যে আপনি আপনার প্রফেশনাল ক্যারিয়ারে ঢোকার আগেই এবং ইউনিভার্সিটিতে ঢোকার আগেই আপনি একটি সিভি কিংবা রেজিউমে বিল্ড করে ফেলেছেন already, which shows that you are very much confident about your uh, future academic and professional career. So আমি ভিডিওর শুরুতে বলেছিলাম কিংবা ভিডিওর মাঝখানে বলেছিলাম, একটি ট্রিকের ব্যাপারে which creates a good impression with your professors and the uh, admission counselor as well. So আমি যখন কোনো দরকার হতো আমার প্রফেসরদেরকে কিংবা কোনো কোশ্চেন জিজ্ঞেস করতাম অ্যাডমিশন কাউন্সিলরকে আমার ইউনিভার্সিটির বেসিক্যালি, সো আমি প্রত্যেকটা ইমেলে আমি ডক ফাইল বানাতাম। প্রত্যেকটা ইমেলে না, বেসিক্যালি আমি ডক ফাইল আলাদা করে বানিয়ে, যেমন আমার সিভির জন্য একটি ডক ফাইল কিংবা পিডিএফ, তারপর হচ্ছে আমার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য মেডালস কম্বাইন করে দুইটা বেসিক্যালি ডক ফাইল, একটা মানে বেসিক্যালি একটা হচ্ছে doc file for all the extra curricular activities plus medals, the second is is P D F মানে হচ্ছে আমার সিভি। সো এই দুইটা আমি প্রত্যেকটা ইমেলে সাথে আমি অ্যাটাচ করে দিতাম। So this is one of the trick যেটা আমি এখন মেনশন করলাম যে make sure to attach your C V and your extracurricular activities certificates and medals or Olympiad medals etcetera etcetera which or what you have attached to your email, which uh, ensures that uh, you are very much talented. কারণ আপনার নিজের ট্যালেন্ট নিজেরই কিন্তু শো করা লাগবে এবং প্রুফ করা লাগবে। ওরা কিন্তু এসে আপনাকে আপনার কাছে চাইবে না কিংবা আপনার কাছে এসে ওরা দেখতে চাইবে না বেসিক্যালি। সো আমি এটা বলবো যে আমার এটা ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনে খুবই খুবই হেল্প করেছে, কারণ আমার অনেক এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস ছিল from Gift for Good Work Foundation, plus আমি টোয়েন্টি টোয়েন্টি ওয়ানে একবার গোল্ড মেডালিস্ট হয়েছিলাম রোলার স্কেটিং কম্পিটিশনে from third national roller skating competition. So I hope this video helps. Make sure to subscribe and hit the like button and comment করবেন যে আমার আরও কি কি রিলেটেড ভিডিও বানানো উচিত। I will be ending this video right here and I will see you in the next one.